আসসালামু আলাইকুম, bd sabrin vlogs-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটি ভিডিও, আর সেই ভিডিওটি হচ্ছে একটি আচারি তেলের। তো আচারি তেলটা আমি যখন বানাবো তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটি জারে অ্যালোভেরা কুচি করে, আর নিয়েছি মেথি আগে থেকেই 1-1.5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি দুইটা বড় বড় পেঁয়াজ কুচি, নিয়েছি কালো জিরা। তো আমি ব্লেন্ডারে অ্যালোভেরা কিন্তু বেশ খানিকটা অ্যালোভেরার উপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো এক একে আমি সব কিছুই দিয়ে দিব। আর আমার ভিডিওটা একটু খেয়াল করে দেখবেন যে কিভাবে একটি আচারি তেল তৈরি করা হয়। এখানে সম্পূর্ণ মেথিগুলো দিয়ে দিলাম। মেথিগুলো আনুমানিক 1.5 ঘন্টা আগে ভিজিয়ে রাখা হয়েছিল। আর কালো জিরাটা রেখে দিলাম, কালো জিরা এখন দেবো না। আর এই মেথির উপরে দিয়ে দেবো আমি একটু অলিভ অয়েল তেল। যেহেতু আচারি তেল সেজন্য আমি অলিভ অয়েল তেলটা দিলাম। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন বা আমার ভিডিও দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ তো আমার ভিডিওটি দেখার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তো আমার সাথেই থাকবেন, তাহলেই দেখতে পারবেন যে কীভাবে আচারি তেল তৈরি করি। আর সম্পূর্ণ জিনিসটাই আমি ব্লেন্ড করে নিয়েছি, একবারে মিহি হয়ে গেছে। আমি একটা কড়াইতে, কালো কড়াইতে ঢেলে নিয়েছি। তো ঢেলে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম একটু নারিকেল তেল। তো আপনারা আবার ভাবতেছেন যে আচারি তেল এর মধ্যে নারিকেল তেল কেন? তো আপনাদেরকে বলি যে আচারি তেলে নারিকেল তেলও দেয়া যায়। আপনারা দেখতে থাকুন যে কিভাবে আচারি তেলটা তৈরি করি। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন দিয়ে দিলাম আমি কালো জিরা। তো এখন আমি ভালো করে এটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবো, খুব বেশি না, মিডিয়াম আঁচে রেখে এটা আমি অনবরত নাড়বো। এটা রেখে দেওয়া যাবে না, তাহলে নিচে লেগে যাবে। আচারি তেল তৈরি করতে যদি পোড়া পোড়া একটা গন্ধ আসে বা তেলটা পুড়ে যায় তাহলে কিন্তু মজা হবে না। তো এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে তারপরে যখন তেল তেল উঠে যাচ্ছে, এই যে দেখেন একবারে ভাজা ভাজা হয়ে যাবে, কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি নিজেই বুঝতে পারবেন একটা সময় যে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, একদম সম্পূর্ণ জিনিসটাই একদম তৈলাক্ত হয়ে গেছে আর কি। ওই সময়টাতে আপনাকে নামিয়ে নিতে হবে। তো এখানে প্রায় অনেকটা হয়ে গেছে। আর আমি দেখতে পাচ্ছি এত সুন্দর সেন্ট। তো প্রিয় শ্রোতা এবং দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন, সবার কাছে আমি একটাই কথা বলবো, এটা আচারি তেল মানে এটা আচার না, কিন্তু এটা এমন হয়েছে স্বাদে, ঘ্রাণে এবং এটা দেখতে মনে হচ্ছে যে এটা আমি এখনই খেয়ে ফেলি। আমি যদি ভুলে খেয়ে ফেলি তাহলে আমার কিন্তু কোনো দোষ নাই। তো এই তেলটা আমি তৈরি করেছি আমার চুলের জন্য। তো আমি সম্পূর্ণ জিনিসটা হয়ে যাওয়ার পরে একটা জালি কাপড় বা নেট কাপড়ের উপরে বা যেটাতে আপনি ছাকতে পারবেন সেটার ভিতরে নিয়ে এই যে আমি রেখে দিলাম। এখন আমি সবগুলোই নিয়ে নিব, এটাতে আস্তে আস্তে সবগুলো নিব, নিয়ে আমি এটাতে যতটুকু সম্ভব মানে এটা থেকে তেলটা বের করে নেব, এটাতে যেন তেলটা না থাকে। তো এই প্রসেসে যদি আপনারা তৈরি করেন চুল অবশ্যই ভালো হবে, চুল ঘন হবে, চুল পড়া কমবে, নতুন চুল গজাবে, চুল সিল্কি হবে। আর এই তেলটা দেওয়ার সময় অবশ্যই আপনি চেষ্টা করবেন, বা আপনি যদি না পারেন সমস্যা নেই, কিন্তু যদি পারেন এটাতে লেবুর রস দিয়ে তারপর চুলের গোড়ায় দিতে পারেন যখন ইউজ করবেন যতটুকুর সাথে। তো অলরেডি এই যে এই একটা বোতল হয়েছে আর ওই বয়ামে হালকা একটু আছে। তো তেলটা তৈরি হয়ে গেছে আমার চুলের জন্য। সবার কাছে সরি এটা আচারি তেল বলার জন্য, কারণ এটার ঘ্রাণটা এমন হয়েছে মনে হচ্ছে যে আচার আমি খেয়ে ফেলবো, এমন হয়েছে ঘ্রাণটা বা দেখতে। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক এবং কমেন্ট দিয়ে আমাকে সাপোর্ট করবেন এবং অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।